আসসালামু আলাইকুম। আজকের আমাদের আলোচ্য বিষয় রবীন্দ্রনাথ ঠাকুর লিখিত সোনার তরী কবিতাটি। সোনার তরী লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। অসামান্য প্রতিভার অধিকারী বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আধুনিক বাংলা কবিতার প্রাণপুরুষ। তিনি 1861 খ্রিস্টাব্দের 7 মে, তাহলে তার জন্মসাল অত্যন্ত গুরুত্বপূর্ণ। জন্মসাল হচ্ছে 1868 খ্রিস্টাব্দের 7 মে ভারতের কলকাতায় জন্মগ্রহণ করেন। তো কোথায় জন্মগ্রহণ করেন? ভারতের কলকাতায়। আর বাংলা জন্মসাল হচ্ছে 25শে বৈশাখ 1268 বঙ্গাব্দ। তার সাহিত্য সাধনার একটি বৃহৎকাল বাংলা সাহিত্যে রবীন্দ্র যুগ নামে পরিচিত। মানব ধর্মের জয় ও সৌন্দর্য তৃষ্ণা রোমান্টিক এই কবির কবিতার মূল সুর। কবিতা ছাড়াও ছোট গল্প, নাটক, উপন্যাস, প্রবন্ধ, ভ্রমণ কাহিনী ও সঙ্গীত রচনায় রবীন্দ্রনাথ কালজয়ী প্রতিভার স্বাক্ষর রেখেছেন। তিনি ছিলেন অনন্য চিত্রশিল্পী, অনুসন্ধিৎসু বিশ্ব পরিব্রাজক, দক্ষ সম্পাদক এবং অসামান্য শিক্ষা সংগঠক ও চিন্তক। নিজে প্রাতিষ্ঠানিক শিক্ষা গ্রহণে নিরুৎসাহী হলেও বিশ্বভারতী নামে বিশ্ববিদ্যালয় তিনি স্বাপ্নিক ও প্রতিষ্ঠাতা। বিশ্বভারতী নামক বিশ্ববিদ্যালয় রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠাতা করেছিলেন। মাত্র 15 বছর বয়সে তার প্রথম কাব্য বনফুল প্রকাশিত হয়। কত বছর বয়সে তার প্রথম কাব্য প্রকাশিত হয়? 15 বছর বয়সে। আর প্রথম কাব্যের নাম হচ্ছে বনফুল প্রকাশিত হয়। গীতাঞ্জলি এবং অন্যান্য কাব্যের কবিতার সমন্বয় স্ব অনুদিত সং অফারিংস গ্রন্থের জন্য 1913 খ্রিস্টাব্দে প্রথম এশীয়দের মধ্যে নোবেল পুরস্কারে ভূষিত হন। এশীয়দের মধ্যে প্রথম কে নোবেল পুরস্কার পান? রবীন্দ্রনাথ ঠাকুর। কত সালে? 1913 সালে। কোন গ্রন্থের জন্য? সং অফারিংস গ্রন্থের জন্য। তিনি গীতাঞ্জলি কাব্যগ্রন্থের এবং সাথে তার অন্যান্য কয়েকটা কবিতা মিলে তার ইংরেজি অনুবাদ করেন। ওই অনুবাদে যে বইটা লিখেন তার নাম হচ্ছে সং অফারিংস। আর এই সং অফারিংস গ্রন্থের জন্য তিনি এশীয়দের মধ্যে প্রথম নোবেল পুরস্কার পান। বাংলা ছোট গল্পের তিনি পথিকৃৎ ও শ্রেষ্ঠ শিল্পী। মানসী, সোনার তরী, চিত্রা, ক্ষণিকা, বলাকা, পুনশ্চ, জন্মদিনে, শেষ লেখা তার অন্যতম শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ। তাহলে তার কাব্যগ্রন্থ হচ্ছে, তার কাব্যগ্রন্থের কথা যদি বলা হয় তাহলে এখানে আসবে মানসী, সোনার তরী, চিত্রা, ক্ষণিকা, বলাকা, পুনশ্চ, জন্মদিনে, শেষ লেখা।
তার লিখিত কাব্যনাট্য যদি বলা হয় তাহলে বিসর্জন, চিত্রাঙ্গদা, আর যদি কবিতা কাহিনীর বা কাহিনী কবিতার কথা বলা হয়, কাহিনী কবিতা তিনি লিখেছেন কথা ও কাহিনী। তিনি 1941 সালে 7ই আগস্ট তার জীবনাবসান ঘটে, আর বাংলা সাল হচ্ছে 22শে শ্রাবণ 1348 বঙ্গাব্দ। তো এবার কবিতার বর্ণনায় যদি আসি, গগনে গরজে মেঘ ঘন বরষা। গগন শব্দের অর্থ হচ্ছে আকাশ, গরজে মানে গর্জন করে, আর এখানে ঘন বর্ষা বলতে বোঝানো হয়েছে বর্ষা প্রকৃতির চিত্রকল্প বা তুমুল বর্ষাকে বোঝানো হচ্ছে। তাহলে গগনে গরজে মেঘ ঘন বর্ষা বলতে বর্ষা প্রকৃতির চিত্রকল্প এখানে ফুটে উঠেছে। কূলে একা বসে আছি নাহি ভরসা। কূলে একা বসে আছি বলতে বোঝানো হয়েছে কৃষকরূপী কবি বসে আছে, আর নাহি ভরসা বলতে বোঝানো হয়েছে যে কৃষকরূপী কবি মানব জীবনের এক চরম সংকটের মুখোমুখি। বর্ষার দুর্যোগে ধান নিয়ে অপেক্ষমান কৃষকের আশঙ্কা, আর ভরসা না পাওয়ার কারণ এখানে হচ্ছে বর্ষার দুর্যোগ। গগনে গরজ মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা বলতে এখানে বোঝানো হয়েছে ভরা বর্ষায় আকাশে মেঘ ডাকছে এমন বৈরী বা প্রতিকূল পরিবেশে কৃষকরূপী কবি নিজের নিঃসঙ্গতা ও ভরসাহীন পরিস্থিতিতে নদীর কূলে একা বসে আছে। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা। এখানে রাশি রাশি আর ভাড়া ভাড়া এই দুটো হচ্ছে নির্ধারক বিশেষণ। রাশি রাশি ভাড়া ভাড়া এই দুটো নির্ধারক বিশেষণ। নির্ধারক বিশেষণ। রাশি রাশি বলতে বোঝানো হয়েছে অজস্র, সুপ্রচুর, স্তূপীকৃত। আর ভাড়া ভাড়া বলতে বোঝানো হয়েছে ভাড়া অর্থ ধান রাখার পাত্র, এরকম পাত্রের সমষ্টি বোঝাতে এখানে ব্যবহৃত হয়েছে। ভাড়া ভাড়া বলতে বোঝা বোঝা, ভাড়া বাংলা ভাষার শব্দ।
রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা। রাশি রাশি আর ভাড়া ভাড়া এখানে নির্ধারক বিশেষণ, আর রাশি রাশি ভাড়া ভাড়া দ্বারা বোঝানো হয়েছে ফসলের আধিক্য। রাশি রাশি অর্থ হচ্ছে অজস্র, সুপ্রচুর, স্তূপীকৃত, আর ভাড়া অর্থ হচ্ছে ধান রাখার পাত্র। এরকম পাত্রের সমষ্টি বোঝাতে এখানে ব্যবহৃত হয়েছে। বোঝা বোঝা ভাড়া বাংলা ভাষার শব্দ। তারপর ধান কাটা হলো সারা বলতে বোঝানো হয়েছে ধান কাটা সম্পন্ন হওয়ার পর কৃষক ভাড়া ভর্তি ধান সাজিয়ে রেখেছেন। পৃথিবীতে কৃষকরূপী কবির বা মানুষের সম্পাদিত সমস্ত কর্মের পরিসমাপ্তি। সারা শব্দের অর্থ পরিসমাপ্তি। যে সারা এই শব্দের অর্থ হচ্ছে সমাপ্তি। ভরা নদী ক্ষুরধারা খরপরশা। এখানে ক্ষুরধারা মানে খুরের মতো ধারালো যে প্রবাহ বা স্রোত, আর ভরা নদী ক্ষুরধারা খরপরশা বলতে বোঝানো হয়েছে ভরা নদীর খুরের মতো ধারালো স্রোত যেন ধারালো বর্ষার মতোই তীক্ষ্ণ হয়ে প্রবাহিত হচ্ছে। ঝঞ্ঝা বিক্ষুব্ধ প্রতিকূল পরিবেশের কথা এখানে বলা হয়েছে। আর খরপরশা অর্থ ধারালো বর্ষা, এখানে ধারালো বর্ষার মতো। কাটিতে কাটিতে ধান এলো বর্ষা। এখানে বলতে বোঝানো হয়েছে মূল অর্থে বর্ষার আগমন আর রূপক অর্থে মৃত্যুর আগমন। ধান কাটতে কাটতে যেমন বর্ষা আসে, তেমনি জীবন প্রবাহ হতে হতে একসময় মৃত্যু আসে। নিরন্তরতা বা অনবরত অর্থ প্রকাশ করছে এখানে কাটিতে কাটিতে। একখানি ছোট ক্ষেত আমি একেলা। এখানে ছোট ক্ষেত বলতে বোঝানো হয়েছে মানুষের কর্মক্ষেত্র হিসেবে পৃথিবীকে বোঝানো হয়েছে। আর আমি সাধারণ অর্থে কৃষক, প্রতীকী অর্থে শিল্পস্রষ্টা কবি। একখানি ছোট ক্ষেত আমি একেলা বলতে কৃষক কিংবা শিল্পস্রষ্টা কবি নিঃসঙ্গ অবস্থাকে বোঝানো হয়েছে। শিল্পস্রষ্টার অপূর্ণতা, পৃথিবীতে মানুষের চিরন্তন একাকিত্ব অবস্থাকে বোঝানো হয়েছে। মানুষের কর্মক্ষেত্র হিসেবে ঝঞ্ঝা বিক্ষুব্ধ সীমাবদ্ধ পৃথিবীকে বোঝানো হয়েছে।
চারিদিকে বাঁকা জল করিছে খেলা। এখানে ধানক্ষেতটি ছোট দ্বীপের আঙ্গিকে চিত্রিত। তার পাশে ঘূর্ণায়মান স্রোতের উদ্দামতা। নদীর বাঁকা জলস্রোতে বেষ্টিত ছোট ক্ষেতটুকুর আশু বিলীয়মান হওয়ার ইঙ্গিত রয়েছে এ অংশে। তা দেখে কৃষক ভীত সন্ত্রস্ত। খেলা বলতে বোঝানো হয়েছে উদ্দামতা। বাঁকা জল করিছে খেলা বলতে ঘূর্ণায়মান স্রোতের উদ্দামতাকে বোঝানো হয়েছে। চারিদিকে বাঁকা জল করিছে খেলা বলতে প্রকৃতিতে সৃষ্ট হওয়া সংকটকে বোঝানো হয়েছে। আর বাঁকা জল অর্থাৎ ঘূর্ণায়মান স্রোত অনন্ত কালস্রোতের প্রতীক, নদীর জলের বিধ্বংসী বা ভয়ঙ্কর রূপ। বাঁকা জল হিংস্র হয়ে খেলা করছে। পরপারে দেখি আঁকা। পরপার অর্থ নদীর অপর পার, রূপক অর্থে পরকাল বা মৃত্যু পরবর্তী জগৎ। পরপারের গ্রামখানি আঁকা ছবির মতো বলতে পরপারে দেখি আঁকা বলা হয়েছে। তরু ছায়া মসি মাখা। তরু ছায়া মসি বলতে গাছের ছায়ার অন্ধকার বা কালচে বর্ণকে বোঝানো হয়েছে। রূপক অর্থ প্রকৃতির বিরূপতা বা মহাকালের অতল অন্ধকার বা নিষ্ঠুরতা। তরু ছায়া মসি মাখা বলতে ওপারের মেঘে ঢাকা গ্রামটি যেন গাছের ছায়ার কালো রঙে মাখানো। গ্রামখানি মেঘে ঢাকা, এটা হচ্ছে বর্ষা প্রকৃতির রূপকে বোঝানো হয়েছে। প্রভাত বেলা, আকাশে যখন মেঘের চিহ্ন ছিল না, নদীতে ঢেউয়ের উত্তাল ছিল না, তখন নদীর তীরে পরম নিশ্চিন্তে ছিলেন কৃষকরূপী কবি। রূপক অর্থ কৃষকরূপী কবির কর্মক্ষেত্রের প্রাথমিক অবস্থা। এ পারেতে ছোট ক্ষেত আমি একেলা। এ পারেতে বলতে কৃষকরূপী কবি যে পারে বসে আছে, রূপক অর্থ ইহকাল। কৃষকরূপী কবির অসহায়ত্ব রূপকে বলতে এ পারেতে ছোট ক্ষেত আমি একেলা বোঝানো হয়েছে, যার জন্য সময় ও পরিবেশ দায়ী। গান গেয়ে তরী বেয়ে কে আসে পারে। খুরের মতো ধারালো জনস্রোতে গান গাইতে গাইতে যে মাঝি পাড়ের দিকে এগিয়ে আসছে, রবীন্দ্র ভাবনায় সে নির্মোহ মহাকালের প্রতীক। দেখে যেন মনে হয় চিনি উহারে। এখানে বলতে বোঝানো হয়েছে এই আগন্তুক মাঝি কৃষক বা শিল্পস্রষ্টা কবির হয়তো চেনা, কেননা চেনা মনে হলেও কৃষক বা শিল্পস্রষ্টা কবির সংশয় থেকেই যায়।
ভরা পালে চলে যায়। ভরা পাল বলতে নদীর বুকে পালতোলা নৌকার সাবলীল গতিকে বোঝানো হয়েছে। ভরা পালে চলে যায় বলতে বাতাসের অনুকূল নৌকার পাল উড়িয়ে দিলে আপন মনে নৌকা বাতাসের সাথে চলতে থাকে, সে কথাকে বোঝানো হয়েছে। কোনো দিকে নাহি চাই। মহাকালের প্রতীক এই মাঝি নিরাসক্ত বলেই তার সুনির্দিষ্ট দৃষ্টিপাত নেই। ঢেউগুলো নিরুপায়। ঢেউগুলো বলতে রূপক অর্থে মহাকাল বা প্রবহমান সময়। ভাঙে দুই ধারে, ধারে বলতে কিনারা বা প্রান্ত। নদীর ঢেউ নিরুপায় বা অসহায় হয়ে নদীর দুই পাড়ের দিকে নিয়ত প্রবহমান, কেউ চাইলেও ঢেউ আটকাতে পারে না। রূপক অর্থে মহাকাল বা সময় নিরন্তর প্রবাহমান, সে আপন গতিতে চলে, সময়ও নিরুপায়, কারণ সে কারো জন্য অপেক্ষা করে থাকতে পারে না। দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে? এখানে বিদেশ হচ্ছে চিরায়ত শিল্পালোকের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে। বিদেশ শব্দটি অপরিচিত স্থান অর্থ প্রকাশ করে। নির্বিকার মাঝির দৃষ্টি আকর্ষণের জন্য কৃষক বা কবির চেষ্টা। বারেক, বারেক অর্থ একবার। বারেক ভিড়াও তরী কূলেতে এসে। চিরায়ত শিল্পালোকে ঠাঁই পাওয়ার জন্যই কৃষকরূপী কবির ব্যাকুল অনুনয় এখানে প্রকাশিত। যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে, আমার সোনার ধান কুলেতে এসে। ক্ষণিক হেসে বলতে বোঝানো হয়েছে মন প্রাণ উজাড় করে একটু হেসে। আমার সোনার ধান কৃষকের শ্রেষ্ঠ ফসল। ব্যঞ্জনার্থে শিল্পস্রষ্টা কবির সৃষ্টি সম্ভার। কৃষকের পাকা ফসল বা ধান যথাসময়ে গন্তব্যে পৌঁছাতে না পারলে ভারী বর্ষণে জমিতেই নষ্ট হয়ে যাবে। মাঝি যেখানে ইচ্ছা যাক বা যারে খুশি পার করে দিক, তাতে কৃষকের অসম্মতি নেই। তার আগে কৃষক মাঝিকে ক্ষণিক হেসে অর্থাৎ মন প্রাণ উজাড় করে সোনার ধান কূলে এসে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছেন। একইভাবে শিল্পস্রষ্টা কবির সৃষ্টি সম্ভার যেন নষ্ট না হয়ে যায় বা তা যেন সবার প্রয়োজনে কাজে লাগে, তাই নির্মোহ মহাকালের কাছে তার আবেদন, ফসলরূপী তার কর্মফল যেন মাঝির নৌকায় তথা মহাকালের পংক্তিতে স্থান পায়।